খালি মতো গেলে টিয়া দেওয়া যায় না কে? টিয়া খুব কুস্ত নাকি? চাচার অবস্থা অনেক বেশি খারাপ। আপনার নাম কি?
আব্দুল হক।
আব্দুল হক। আপনার কি রোগ হয়েছে?
আমার গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক আছে।
হ্যাঁ, Gastric ulcer. আপনার বাসা কই?
আমার দেশি দল, দেশি দল
ও, এই এই কিশোরগঞ্জ তো না? তো ডাক্তার দেখান না?
ডাক্তার জানতে আর বাবা
টিয়া নাই? এনো টিয়া পয়সা ওটা টিয়া পয়সা দেয় না এন থেকে। আর আপনার কি সমস্যা? আপনার পাটা কেমনে হারাইছেন? দুনোটা দুনো ভাই কি অ্যাক্সিডেন্ট করছিলেন? আই রে হ্যাঁ। তো আপনার বাসা কই?
বাড়ি গোলাই
বোলাই, এই কিশোরগঞ্জ তো না? তাহলে চাচা আপনার নাম কি?
আব্দুল হক।
বিয়া শাদী করছেন? পোলাপন কয়জন?
আমার দুই
দুই ছেলে। বড় না? আপনার সহযোগিতা করে না? করে? খুব দুঃখের বিষয়। আপনার সহযোগিতা করে না? আপনার
আমি বাচ্চারা পড়াইতে চাইছি ন দশ বছর মাজার পড়াইতে বাচ্চারা
হ্যাঁ, ও পড়াইতেছেন? হ্যাঁ হ্যাঁ, পড়াবেন পড়াবেন। আপনার পা দুইটাই তো হারাই গেছে, খুব কষ্ট লাগতেছে দেখা। কি করবেন কোন? এত টাকা পয়সা উঠায়, কিন্তু আপনার এই অসহায় মানুষের তাও টাকা পয়সা মানুষ দেয় না না?
না, আমার তো কামলা যেতে না, বুঝলি না? আর কামলা যেতে না, আমরা কামলা দিই, আমি তো বছর যেতাম।
আপনার হাত অচল ওটা
মানে বাদ খাইতে না তো আমরা মা খাওয়াই না।
আপনার মা খাওয়াই দেওয়ার লাগে না? খুবই দুঃখজনক একটি বিষয়। কি করবেন, রিজেকে যা আছে। টাকাই বিশ টাকায় পাইছেন,
না আছে আড়াইশো
আড়াইশো পাইছেন। আর আপনি
আমি।
আপনি কিছুক্ষণ আগে আসলেন।
গাড়ি আছে কারো তুমি না কারো কারো।